Hello guys, welcome. তো এখন আমরা হচ্ছে ফ্রাইড রাইস বানাচ্ছি, আর তার জন্য এই যে সব মিক্স করছি ভেজিটেবলস। রাইসের মধ্যে চিনি আর কিছু কর, চিনি চিনি আর লবণ দিয়েছি। এবার দিয়ে দেবো এই যে কাজু, কিশমিশ, তেজপাতা, গরম মশলা সব এখানে ফ্রাই করা আছে, এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঝাঁকিয়ে নেবো ভালো করে। তো এগুলো সব মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে ভেজিটেবলস, এই যে সবের মধ্যে। তো এটা দিয়েই হচ্ছে শুরু হবে। আর আজকে তো নিরামিষ সোমবার, তাই সব নিরামিষ করা হলো। নালের মধ্যে মিক্স ফ্রাইড রাইস করতাম চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে, তো নিরামিষ বলে তাই শুধু সবজি দিয়ে বানানো হচ্ছে। তো এখানে আছে ক্যাপসিকাম, গাজর আর বিনস, এগুলো দিয়ে দিলাম অর্ধেক। কি হয়েছে? আর দিয়ে দেবো এই যে ঘি, দিয়ে এবার এটাকে ঝাঁপাতে হবে, এই যে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এই যে মাখছি।
এবার নামাই দেবো, বন্ধ করে দেবো গ্যাস।
আলু সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ঢাকা দিয়ে রেখে দাও, ভাপে হয়ে যাবে তারপর।
হ্যাঁ,
তো এটা মিক্স কমপ্লিট।
বোতল দেখলি না কত হয়।
তো এটা রেডি হয়ে গেছে এক গামলা। এবার আর এক গামলা রেডি করতে হবে। এটা একটু মনে হয় ঘিটা বেশি হয়ে গেছে নাকি দেখতে বলো? না
এবার
না
ঠিকই আছে।
থালাটা তো পুষ্প, এটা ঢেকে দিই।
না, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিমা করে বসে দাও, এটা রেডি। হ্যাঁ একটু খেয়ে দেখি, সব ঠিক আছে। লবণ টবণ মিষ্টি মিষ্টি লবণ, হ্যাঁ ধরো লবণ লাগবে একটু।
কোনটা বসাবো? ওইটা গামলাটা।
তো আমরা নিজেরা খাবো বলে এর জন্য হাত দিয়েই মাখছি। কেন সিমা করে বসে দাও, তারপরে গামলাটা না ওই তো বাদ বাকি যা আছে সবের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যা ভেজিটেবলগুলো গরম।
এর মধ্যে লবণ দিছি বলো?
না, শুধু চিনি।
পরে দেবো তাহলে। বাদ বাকি যা ঘি আছে এর মধ্যে দিয়ে দিই।
গামলাটা হয়ে গেছে মাখা, ওটা দিয়ে আমি একটু ঢেকে দেবো, বুঝেছিস?
হুম
আর ওইটা হাঁড়ির মধ্যে দিয়ে দেয়। হ্যাঁ,
হুম তো এই যে এদিকে,
এবার আলুর দম হয়ে গেলে ওইটা ওইটা বসে দেবো, ওই ছোটোটা। হ্যাঁ, বড় বসে।
হ্যাঁ, তো আজকে রান্না হয়েছে এই ফ্রাইড রাইস করা হচ্ছে, আর এখানে আছে এই যে পনিরের তরকারি, এই যে পনির, আর হচ্ছে আলুর দম হচ্ছে, নিরামিষ আলুর দম। ব্যাস। তো এটাও মাখানো কমপ্লিট। এটার মধ্যে অল্প ঘি দিয়েছি, বেশি ঘি
এবার দেখে রাখলি করবি তুই, তোরে খাওয়াবি আমারে।
চুপচাপ থাকো তো।
বাবা
ঠিক আছে, কি বলছে?
চুপ করতে বলছে আমারে।
হ্যাঁ, তো এটাও কমপ্লিট হয়ে গেছে। এটা দেবো এই হাঁড়ির মধ্যে। তো একটা এই বেলা খাওয়া হবে, একটা এই বেলা খাওয়া হবে। এটা হাঁড়ির মধ্যে দিয়ে ভাপে দেবো।
হাত মারছিস, ভালো থাকবে তো রাত্রির অব্দি এটা রাখলে?
হ্যাঁ, তা হাত মারছে, এটা কি হয়েছে? এটা তো মাখাচ্ছে এখন, এটা তো এখন ইটে বসবে।
কি আবার এই তোর অ্যাটাস্টেন্ট আবার কি বলতেছে?
হাত মাখছি, ভালো থাকবে তো রাত্রি অব্দি।
ও বাবা,
একবার হাত মেরে হাত দিয়ে এভাবে কাঁচায় দিয়েছিলাম, পুরো সব ভাত নষ্ট হয়ে গেছিলো হোটেলে।
কবে? তাই
ভাত এটা এখনো তো তোমার গরম রয়েছে, এটা তো আবার জাল পড়বে।
ওই তো গরম ভাত হচ্ছে ফ্রিজে ঢোকানোর আগে পাখার তলে নিয়ে নাড়তে হয়, তা নাড়তে দিয়েছে কমা না, গেস্ট রাইস, দামি রাইস।
তাহলে তাহলে সে কমা দামের চাল দিচ্ছে,
ওইটা বলছে এতে হাত দিয়ে নাড়লেই ভাত নষ্ট হয়ে যায়,
ঠিক আছে, যা হয়েছে।
থাকে না। একদিন তিন দিন অবধি ভালো ছিল, চার দিনের দিন পুরোপুরি দেখি দু এরকম বড় বড় ঝুড়ির দু ঝুড়ি ভাত পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
তিন দিন ফ্রিজে রেখে দিয়েছে
ওইটাই এক মাসের ভাত একবারে করে।
হ্যাঁ, ওই ভাত।
বা ওই লোকেরা খাওয়ায়,
হ্যাঁ,
হ্যাঁ, তা বড় লোকরা সেগুলো ভালো খায়।
ওর জন্যই তো ওই যে হোটেলে দেখে না, সব বড় বড় হোটেলে খায়, ওই ঠিকই আছে, ওরা তো হাগা ছোটে।
ওই দিয়ে ওই একরকম ভাত দিয়ে ওই দিয়ে তোর ফ্রায়েড রাইস হবে, এমনি রাইস হবে, তারপরে মিক্স মিক্স ফ্রি মানে মিক্স রাইস, মিক্স ফ্রায়েড
ওই ভাত করে রেখে দেয়, এবার যে যা অর্ডার করে তাই বানায় বানায় দেয়। ও এটা তো শিখে থাকি।
আবার রাঁধুনিরা রাঁধুনিরা ভালো না রাঁধলে আবার তাতেই আছে।
রাইস সব ওই দিয়ে হবে।
তো ওইদিকে ফ্রায়েড রাইসটা বসিয়েছি, এখানে শাশুড়ি শ্বশুরের জন্য তৈরি করি খাবার, আবার পাঠাতে হবে।
হুম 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 এটা ঠিক আছে, ঝোল ঠিক আছে,
নাও রাখো। তো এই হ্যাঁ, তো এই যে আমাদের আলুর দম চলে এসেছে, লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম।
এই বড়িটাও আমার মনে হচ্ছে ছিঁড়বে, সব এই বড়ি।
তো এই যে টিফিন বাটি নিয়ে বসে পড়েছি, এখন এগুলোতে গুছিয়ে দেবো।
ই করতে হবে, দিতে হবে। এটা দিয়ে দিই।
তো এই যে।
পনিরের তরকারি। তো মাথা ভেজে সবাই দুই পিস করে।
গামলা তুলে দিবি। আলুর দম, হ্যাঁ হয়ে যাবে না এটাই?
হুম,
প্রদীপেরটা বাটিয়ে ভাত সব।
তো এই যে পনিরটা দিয়ে দিলাম এতে, আলুর দমটা এটাই দিই।
ওই বাসন বলো মাজবি এবার।
তো এই যে আলুর দম।
হ্যাঁ।
তো এই যে বাড়া কমপ্লিট। তো এই যে বাড়া রয়েছে, এবার পাঠিয়ে দেবো।
লাগবে না তো তোমার? তাহলে আমি নিয়ে নিচ্ছি।
তো চলো, টাটা।